আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে ইফতারি নেওয়ার জন্য চকবাজার। তো অনেকে শুনছেন চকবাজারে ইফতারি বিখ্যাত, নামি দামি ইফতার। তো এখন হলো আমি চকবাজার চলে আসছি। দেখেন আমার সামনে পিছনে তরমুজ, তারপরে ওখানে হলো এই যে ইফতারি। তো এখানে হলো ঢাকার চকবাজারে হলো বড় বাপের বড় পোলা, সেই ইফতারটা নিতে আসছি। তো সাথে থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো এখানে হলো গা একবারে চকের ওই যে দেখতেছেন যে মাথাটা, ওখান থেকে শুরু হয়েছে। আর একবার আমি দেখাই দিতেছি, একবার ওই যে দেখেন যে ইয়াটা আপনার শেষ সীমান্ত দেখা যাচ্ছে না আসলে ক্যামেরা অতটুকু পর্যন্ত। তো কতদূর পর্যন্ত এখানে আছে যে খাবারগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো আসলে স্পেশালি কি কি এই জায়গার।
বড় বাপের বড় পোলায় খায়, পুরা মহিলা করে নেয়।
বড় বাপের, হ্যাঁ বড় বাপের বড় পোলা খায়।
এখন আমরা দেখাবো
এই যে দেখেন শাহি জিলাপি, এটারে বলো কত বড় জিলাপি।
আমি জিলাপি,
হ্যাঁ আমি জিলাপি যেটা ওই যে, আর
এগুলো সাধারণত ঘিয়ে ভাজা হয়।
হ্যাঁ গিয়ে আর সব সচরাচর সবসময়গুলো এটা একমাত্র পাওয়া যায় না, একমাত্র রোজার মাসে এগুলো হয়ে থাকে। আর
এরকম মনোহর ইফতার
রোজার মাসে এই যে দেখেন এখানে যে ইয়াগুলো দিতেছে, এগুলো সচরাচর কোনো সময় পাবেন না, চকে হোক কিংবা চকের বাইরে হোক কোনো জায়গায় পাবেন না। একমাত্র বছরে একবার এই রোজার মাসে বড় বাপের বড় পোলায় খায়, এটা পাবেন এখানে ঢাকা চকবাজার। আর এটা চকবাজার থানার ভিতরে পড়ছে, তো সবাই জানেন, সবাই চিনেন এটা। আর এটা অনেক নামি দামি একটা এলাকা। তো আজকে আসলাম ইফতার নেওয়ার জন্য। তো দেখি, আমি তো বাপের বড় পোলাই, দেখি বড় পোলায় খায়, ওটা নিতে পারি কিনা, আমার বাজেট আছে কিনা। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন। ভিড় কি দেখছেন, মানুষের মাথা মানুষ খায়, মানে এত পরিমাণে এত পরিমাণে ভিড়। আর বেশি ভিড় হবে আসরের নামাজের পর, আরও বেশি ভিড় হবে। এখন তো মেবি পৌনে চার, পৌনে সোয়া চারটা বাজে। দেন সোয়া চারটা যদি বাজেও আরও পনেরো মিনিট পর জামাত শুরু, ঠিক আছে, পনেরো মিনিট পর জামাত শুরু, ওই টাইমে আরও বেশি হবে। এখানে হ্যাঁ, এখানে সব ধরনের সিজন আনসিজনের যত ধরনের ফল আছে, যত ধরনের খাবার আছে, সব কিছুই আপনারা পাবেন। তো এই যে দেখেন, যেটা আমি আর কি উপরের থেকে দেখাইছি সেটা এটা আসলে খাবারটা অনেক সুস্বাদু। আর কত পরিমাণে ভিড় এটা নেওয়ার জন্য, এখানে আমি নিজেও দাঁড়ায় আছি। তো এটা নেওয়ার জন্য দেখি কয়টা নেই, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এটা চিংড়ি না, এটা বিট, মানে টক দেখে ভালো করে
মানে এই তো চক বাজার থেকে আসার পর আপনাদের ভাবি হলো গা আইসা দেখি রান্না করতেছে এই যে পুঁই শাকের টাটকা পুঁই শাক, দেখি একটু দেখো তো ওই শাকগুলো এখানে রান্না করতেছে। আর দেখেন পুঁই শাকটা অনেক সুন্দর।
আমি পারি না।
আর আজকে বললাম আপনাদের ভাবি বাজারটা করছে অ্যাকচুয়ালি, আমি আবার ওই যে আমার প্রোডাক্ট আছে ডেলিভারির, ওগুলো আনতে গেছিলাম চকের থেকে আইসার সাথে সাথে। তো আমি তো রোজা রাখি না, ও রোজা রাখে হলো গা মারা, তো তাদের জন্য আনলাম।
লাউ আনছি, এই যে
আর এই যে এটা আনছি। আর আসার পর দেখি যে পুঁই শাক দিয়া আসলে এই তরকারিটা দিয়া যদি আমি এখন সাথে সাথে গরম তরকারি দিয়া ভাত খেতে তার মধ্যে অনেক স্পেশাল ভালো লাগতো। আর এই যে হলো গা তার লাউ নিয়ে আইছে আপনাদের ভাবি, আমি মা গো, এই যে দেখেন,
লাউ, লাউয়ের দাম তো বাজারে যা, আমি টাকা নিয়ে গেছি।
এই যে এটা হলো লাউ আনছে, অনেক সুন্দর একটা লাউ আনছে কচি। হ্যাঁ এ দানা হইব না একবারেই।
দিচ্ছি নাকি? দিচ্ছি
হুম, কয় টাকা দিছে?
পঞ্চাশ আশি টাকা চাইছে।
ওই হিসাবে ভালো হয়েছে। হ্যাঁ, আর এই যে কালকে বা ঠিকাটা দিছে, কালকে হলো আপনাদের ভাবি এই যে পাঙ্গাস মাছ আনছিল, কারণ এটা তো আমি খাই না, আমার একবারেই পছন্দ না। আর রানছে হলো কার জন্য, এই সারাফা ছাড়ি বা মাছ ছাড়া ভাত খায় না, ওদের জন্য। আর কাঁচামরিচটি তো অস্থির কাঁচামরিচ, মনে হইতেছে যে দেশের একটা কাঁচামরিচ, দেখেন কালো,
দেখা তো আমার অনেক পছন্দ হয়েছে।
দেখছেন কাঁচামরিচটি, সেই কাঁচামরিচ না? কমেন্ট করে জানান তো কাঁচামরিচটি কেমন। ঠান্ডা জ্বর প্রচন্ড পরিমাণ। এই যে কাঁচামরিচটা অনেক সুন্দর কাঁচামরিচ, অনেক স্পাইসি লাগতেছে দেখতে। আর ওই শারিফা সারাফাত মনে হয় তরমুজ খাইছে, মাঠা খাইছে, সারাফাতেরও জ্বর আইসা পড়ছে ঠান্ডা, মানে ওয়েদার চেঞ্জ হইতেছে তো সবারই জ্বর। আর ওখানে হলো গা পুঁইশাক দিয়া ইয়া মাছ রান্তাছে। আর হলো গা আরেকটা ডাল রানবে আজকে, স্পেশালি ডাল। তো শুটকি আর ডাল হলো গা বলতেছে যে মায়ের মায়ের আনবে, কারণ ওটা হলো গিয়ে স্পেশাল ওই তরকারিটা, ডালটা হলো গা দেশের অনেক শরীয়তপুরের লোক খায়, আর আমরা আমাদেরও ঘরের সবারই পছন্দ ওই ডালটা।
শুটকি আমি আনছি,
আপনাদের ভাবি কাজ করতেছে, আচ্ছা কাজ করুক। আর এখানে এই যে সে একাই কাজ করে, বাচ্চা কাচ্চা দুষ্টামি ফাইজলামি, যে শাড়ি তরমুজ খায়। খাও, কেমন ভালো লাগে? তো আমি করলাম দুপুরবেলা আপনাদেরকে বলছি যে মা হাইলে একটা ডাল পাক হবে, এটা হলো গাম।
সেই
আমি আসলে শুরু থেকে আপনাদেরকে দেখাইতে পারি নাই, যেই সেইগুলো দেখছিলেন শারমিনের ভিডিওতে, আমার আমার ভিডিওতে দেখছিলেন দেশে থেকে যে সেই আনছিল কলস, সেই ওটার যে ডাল ওটার বাইটে এরকম করছে, আর তারপর হলুদের ফাঁক
বাইটা চালছি, সেকছি, সেক
দেখছে।
যে বিবার করছি
হ্যাঁ, ওই সময় হলো আমি আমার দোকানে একটা কাস্টমার আসছিল, এই কারণে দেখাইতারি নাই।
আর লবণ লবণ আর ই দিয়ে দিছি, হলুদ
আমি দেখছি যে আপনাদের ভাবি কাজ করতেছে। আর এই কলেজ ডাইল মানে অনেক বছর পর খাওয়া হবে, কতদিন পর সেটা আপনারা জানেন।
লাউ দিয়ে
আর পাক করবো হলো লাউ দিয়া,
সেটাই লাউ দিয়ে দিবা মজা।
লাউ। আচ্ছা, তো এই যে এখানে হলো গা মায়ের
এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া না, ওই জায়গায়।
এই যে আমার ডেলিভারি যে কাগজ।
একটু বিছে আলি
হ্যাঁ,
এটি মনে অর্ডার দিয়ে ক্যান্সেল করে দিছিল।
না না, এই যে আপুরে দেখাইছি তো এই কারণে হলো গা খুলে দেখাইছি, কইছি আমার এই মালটা একটু দেখান, এই কারণে দেখাইলাম।
না, ওই যে মাল তো নাই।
এই দেখেন কচি লাউ আনছে একবারে, এটা হলো গা সিমি মট
লাউটা সুন্দর, অনেক কচি।
নাহার আনছে না, নাহারও যেমন লাউ যেমন।
জীবনে ভালো জিনিস রান্না করে দিন ভালো খায় না।
ওই দেখেন দ্রুত।
না যায় আনছে লাউ,
ওই চুল ওই চুল বেশি লম্বা আছে, ওই চুলটা কম
হুম,
লাউটা তো ভালোই, আবার এই লাউ
লম্বা।
হ্যাঁ, তাই
আনছে।
হ্যাঁ মামা, ওই চুলটা বেশি লম্বা ছিল, ওই চুলটা কম লম্বা।
এটাই তো বললাম মামানি। কলই সেই যে ডাইল ওটা খাইছেন
খাইছি কিন্তু নিজে রান্না খাইনি।
খাইছে তোর মামা খাইতে যে হ্যাঁ গুণ হইব না, রান্দা খাওয়ানো
কি?
খাইছি নিজে রান্না খাইনি।
সেই ডাইল?
আপনার রাতে যেমনি করে মজা লাগে আর রাতে কেমন মজা লাগবে না। বেচারি কি
হ্যাঁ না, ঠিক
লাগবো না তো,
পারবো, বেচারি বেচারি কি পারবো, বোনের হাতে এক সাত, বোর হাতে আর এক
কথা। আপনার হাতের মজা তো আমার হাতে হইব না, এলে
হুম
সাত।
হুম,
তেরা কথা।
সত্যি না, একটা দুঃখ না।
হ্যাঁ, বোনেরটা ভালো লাগে, আপনার বাইক নাই আমার এটা সত্যি কথা, ই পাপ হইব না,
এই
না,
গুনাহ হইব না, রাগ নাই, অভিমান নাই।
যে দেখেন, দেই এতটুকু মোড়া করলো কে?
হ্যাঁ
মোরা না দিলে গলে যাবো না, তো আস্তে আস্তে
ও
এই আমার বোনের আর
থাকবো।
আচ্ছা আচ্ছা, মা ইয়া লাউটা একটু মোটা করে কাটতেছে, কারণ পিসটা মোটা করার কারণ হলো গা নাহলে লাউটা হলো গা গইলা যাব, এই গইলা জানি না যায়, এই কারণে এই কারণে হলো একটু মোটা করে কাটা।
জালে যাইতো, আমার তেল এটা যাইতো না, খালি আমার বোনের পাম্প ভাবি আপনারা এটা মজা, ভাবি এটা আপনারা এটা মজা, এটা মজা, একটু বেশি দিন, করেন। নয় আমার এমন করে খালি খাওয়াইছে। অন যে একটু ই করছে, খাওয়ানোর ই করে দিছে, এখন মাথা গরম হয়ে গেছে।
এই যে দেখেন ডালটা, আর ওই ডালটা কোনো এত সুন্দর এই যে ফেনা যেটা উঠছে না, এটা কোনো মুঠে। এই দেখেন কালারটা এখন সুন্দর হয়েছে। আর এটির ভিতরে আরো মশলা দিবে, ওটা হলো কি কি দিতেছে এটা আপনাদের ভাবি দেখাইতেছে। এই দেখেন আসলে কোনো আপনারা এইভাবে ডাল রান্নলে কোনো এগুলো দেন না, যেটা রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ, এমনি ডাইলে মুসুর ডাল এটি দেয় বাগারের সময়।
কত নিছে দেয় কম, কিন্তু এমনি তো দেয়, অনেকে দেয়। আমি মা রান্না করলে দেয়, আমি আবার রান্না করলে দিই না।
ও আচ্ছা আচ্ছা, না তাহলে তো হিসাব ঠিকই আছে।
কিন্তু এগুলাতে অনেক বেশি দিতেছে, যেহেতু কলার ডাল এই কারণে।
আর এই জায়গা এইটা, হ্যাঁ এই ডালটা তো একটু বেশি পরিমাণ লাগে, নাহলে আবার ডালটা স্বাদ হবে না।
এই যে মা হলো এখানে ডাইল ধুয়ে নিতেছে, আর দেখছেন একটা ডাইল মা আর আপনাদের ভাবি মিলা যে সময় মা সময় পাইতেছে মা আয়া দিতেছে, যে সময় আপনাদের ভাবি সময় পাইতেছে আপনাদের ভাবি আয়া দিতেছে। মা হলো লাউ কাটতেছিল আর আপনাদের ভাবি সুমকা ডাইলে ময় মশলা দিতেছিল, এই কারণে হলো গা ওইটা।
আমি কাইটা কুইটা দিলাম, দিতে কইলাম হ্যাঁ দিছে।
এই যে দেখছেন তো লাউটা একটা তরতাজা মনে হয় ক্ষেতের থেকে ছিঁড়ছে। আর এই যে এখন হলো গা, আর ডাইলের কালার করলাম দেখেন কি কালার, আসলে মুসুরির ডালের কালার করে এরকম না। এই যে লাউ দিয়ে দিল। যারা খান নাই কখনো এভাবে রান্না খায়া দেখেন, খুব স্বাদের একটা ডাল এটা। মামানি ওই মামালে কি লিয়া যাবেন নি, নাইলে আয়া খাইতে কইেন।
এই যে দেখছেন কলের ডালটা বসাইলো কিভাবে, এই যে বাগার দিতেছে, এখন হয়ে গেছে। মাঝখানে আবার লাউ দিছিল, এইটা লাল লাল হলে পরে দিয়ে দিবে। ডালটা কই মানে এই কালারটা কেমন হয়েছে, এই যে মানে অন্যান্য ডালের থেকে কালারটা হচ্ছে আলাদা। তারপরে ভিডিও দিল মা। এই যে দেখেন, এই যে লাল লাল করে নিজে দিয়ে দিছে। লাউ আর ডাল সমান সমান হয়ে গেছে,
সেই দিলে লাউ না দিলে ভালো লাগে না, লাউ বেশি দিলে পরে কম দিলে লাউ পাওয়া যায় না খুঁজছে।
স্বাদ লাগে না।
তো সব কিছু এখন হলো গা গরম গরম, এই যে ডালটাও গরম, এটা তো ছিলাম মতন গরমে হাত ইয়া হয়ে গেছে, তরকারিটাও খুব গরম।
হাত থেকে ধোয়া উঠতেছে।
আর ভাতটা এই যে দেখেন এখনো সবার পরে ভাতটা রান্না করছে, কারণ ধোঁয়া বেড়াইতেছে এই কারণে। আর এই যে এখানে মা খাইতে বসছে।
নুসরাত কি বসো
আর নুসরাত খাবা না? আসো।
বেঁচে থাকলে
তো এখন হলো যে নুসরাতও চলে আসছে। এই শারমিন ভাত খাবি না?
থাকলে দাদা বেঁচে থাকলে কই তো আমার দিন হয়ে গেছে, আমার দিন হয়ে গেছে, তাতে আমার ওরে বাবা দাদা আমার
ভাত খাইছে। আর কি কই তো
তোমার দাদা বেঁচে থাকলে কই
দিন আইবো।
দেখছেন সারাফাত।
আমার দাদা বেঁচে থাকলে
তো আমার দিন আইবো।
হ্যাঁ
আমার দিন আইলে বলতো আমার দিন আয় বসে, আমার দিন আয় বসে, আমার দিন এটা বললা সাথে সাথে গেত গা আংটিতে।
ও আমার দাদার কথা সব কিছুই মনে আছে। তো যাই হোক এখন হলো গা অত কথা না বাড়িয়ে ভাত খাই, কারণ যেহেতু ভাত খাইতে বসছি। আর সারাফাত হলো গা তার দাদার আদরের নাতি ছিল তো, মানে বড় ছিল আমাদের ফ্যামিলিতে, ফ্যামিলিতে কি মানে আমাদের পরিবারের ভিতরে মানে সারাফাতই বড়, এই কারণে ওর প্রতি ভালোবাসাটা বেশি ছিল। যেমন আমাদের ঘরে আমার আমার প্রতি
দাদা বেঁচে থাকলে
না, বাবার ছিল লাগে শাড়ি প্রতিবেশী,
ভালোবাসাটা সবার বেশি। হ্যাঁ দোনোজনের প্রতি ছিল, আব্বু হলো দোনোজনের প্রতি। সে যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, সাথে থাকুন, আমি খাওয়া দাওয়া করি।
একটা কথা শোনো, একটা কথা শোনো, একটা কিছু কই।
আচ্ছা পরে বলবো, আমি খায়া নেই। হ্যাঁ
আর দাদা বেঁচে থাকলে আমার আদর করতো, আর সাইকেল ঠিক কইরা সাইকেল ঠিক করেছিল বাইরে যাইতো চালাইতো, আর মাঝে যা চালাইতো হয়ে যায়
হ্যাঁ মানে
এখন কেউ চালায় না,
চালাইতো।
কিনা দিত আর এক মাঠে যায় খেলতাম।
এটা দুঃখ।
ওই যে আগে একটা বল না, ওই বলটা কিনা দিয়েছিল, মানে কোরবানির দিন আমার দাদি কিনা দিয়েছিল।
হ্যাঁ, ও আচ্ছা, ও মানে ওর দাদা থাকলে ও মাঠে বলটা লিয়ে গেত, ও খেলতো, আর দাদা খাড়া থাকতো, খাড়া খাড়া পাহারা দিতে এর কথা বলতেছে।
রাইতে দেখতেছিলাম মজা খেলতে খেলতে, আর ওই বলটার হাওয়া শেষ, পুরো বলটা বাতাস মেরে শেষ।
হুম। <laughs>
আবার যদি উপরে দিতাম, ফুটে দিতাম বাতাস করতে করতে তাহলে বাইরে দিয়ে দিবা।